শান্ত আকাশ আমাদের মাথার উপরে জীবনের এক অবিচ্ছিন্ন অংশ। আমরা যখন নিশ্চিন্তে আমাদের দৈনন্দিন জীবনে ব্যস্ত থাকি, কখনো কখনো তখন এই আকাশে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। আজ আমরা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ বিমান বাহিনীর এমন কিছু দুর্ঘটনার কথা জানব, যা শুধু দুর্ঘটনা নয়, বরং দেশের বিমান বাহিনীর দুর্বলতার প্রতিচ্ছবিও। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত এই চৌত্রিশ বছরে বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তত বত্রিশটি দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনাগুলোর অধিকাংশই ছিল প্রশিক্ষণকালীন, যেখানে আমরা বিমানের সাথে সাথে হারিয়েছি আমাদের সম্ভাবনাময় তরুণ পাইলটদেরকেও। আর সাম্প্রতিক দুর্ঘটনা তো অতীতের সব ট্র্যাজেডিকেও ছাপিয়ে গিয়েছে। গত একুশ জুলাই ঢাকার উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে একটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছে। এ মর্মান্তিক ঘটনায় নিহত হয়েছেন অন্তত তেত্রিশ জন, যাদের সিংহভাগই শিশু শিক্ষার্থী। নিহতদের মধ্যে রয়েছেন স্কুলের শিক্ষক, কর্মচারী ও অভিভাবকরাও। এ ঘটনায় আহত হয়েছেন আরও প্রায় শখানেক মানুষ। নিহত হয়েছেন বিমানের pilot flight lieutenant Tauqir Islam সাগরও। এ ঘটনাটি বিমান বাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় ও হৃদয় বিদারক ট্র্যাজেডি। এই দুর্ঘটনার পর থেকেই সর্বত্র বিমান বাহিনীর অবকাঠামো, বিমানের হালচাল ও দুর্ঘটনার ইতিহাস নিয়ে শুরু হয়েছে বিস্তর আলোচনা। চলুন দর্শক, এক ঝলকে দেখে নেই এই দীর্ঘ সময়ের মধ্যে আমাদের বিমান বাহিনীতে সংঘটিত দুর্ঘটনা ও এর ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতির পরিমাণ। গত চৌত্রিশ বছরেই বত্রিশটি দুর্ঘটনায় আমাদের বিমান বাহিনীর প্রায় আশিটি বিমান ও হেলিকপ্টার ধ্বংস বা গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে উনিশশো একানব্বই সালে এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে আমরা হারিয়েছিলাম চুয়াল্লিশটি বিমান। স্বাভাবিক সময়ের দুর্ঘটনার মধ্যে পিটি ছয় ট্রেনিং বিমান সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার হয়েছে। মোট নয়টি পিটি সিক্স বিমান দুর্ঘটনায় ধ্বংস হয়েছে। এছাড়া আটটি এফ সেভেন যুদ্ধ বিমান, তিনটি ইয়াক একশো ত্রিশ, তিনটি এল থার্টি নাইন এবং চারটি মিল এম আই সতেরো হেলিকপ্টারও ধ্বংস হয়েছে। বিশেষত গত নয় মে দু হাজার চব্বিশ তারিখে ইয়াক একশো ত্রিশ বিমান কর্ণফুলীতে বিধ্বস্ত হয়েছিল এবং এতে স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ নিহত হন। ঘনবসতিপূর্ণ পতেঙ্গা এলাকায় উড্ডয়নকালে বিমানে আগুন ধরলে বিমানের pilot squadron leader Asim Jawad ও উইং কমান্ডার সোহান সেখান থেকে বিমানটিকে জনবিরল নদীতে নিয়ে যান, যাতে সাধারণ মানুষের প্রাণহানি এড়ানো যায়। আর এতে আসিম জাওয়াদ প্রাণ হারান, সোহান আহত হন। জীবন দিয়ে জনগণদের প্রাণ রক্ষা করাই লাভ করেন ভূয়সী প্রশংসা। তবে বাংলাদেশের বিমান বাহিনী হারায় একজন সম্ভাবনাময় অফিসারকে। এভাবে দীর্ঘ চৌত্রিশ বছরের ঘটা দুর্ঘটনাগুলোতে আমরা হারিয়েছি অনেক মেধাবী ও সাহসী মানুষকে।
অন্তত সত্তর জন মানুষ প্রাণ হারান এসব দুর্ঘটনায়, যাদের মধ্যে ছিল ছয়জন স্কোয়াড্রন লিডার, ছয়জন ফ্লাইট লেফটেন্যান্ট এবং তিনজন ফ্লাইট ক্যাডেট। যান্ত্রিক ত্রুটি, আবহাওয়ার প্রতিকূলতা, এমনকি প্রশিক্ষণের সময়কার ভুল সিদ্ধান্ত দায়ী এই দুর্ঘটনাগুলোর জন্য। বিমান বাহিনী প্রতিটি দুর্ঘটনার তদন্ত করেছে, কিন্তু বারবার এমন ঘটনার পুনরাবৃত্তি আমাদের মনে প্রশ্ন জাগায়, দুর্ঘটনা এড়াতে বিমান বাহিনী আদৌ কার্যকরী কোনো পদক্ষেপ নিয়েছে? বিশেষত বিমান বাহিনীর সব বিমান পুরনো মডেলের হওয়ায় এবং আধুনিক মডেলের বিমান না থাকায় সর্বত্র প্রশ্ন উঠছে। একই সাথে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর জন্য প্রয়োজনীয় আধুনিক ও কার্যকরী সমরাস্ত্র ক্রয়ে বিভিন্ন সময় প্রতিবেশী দেশ ভারতের দেওয়া বাধা নিয়ে হচ্ছে পর্যালোচনা। তাই দুর্ঘটনা এড়াতে ও দেশের আকাশ শত্রুদের হাত থেকে রক্ষা করতে বাংলাদেশ সরকারকে বিমান বাহিনীর জন্য আধুনিক প্রযুক্তি ও উন্নত রাডার সতর্কীকরণ ব্যবস্থায় বিনিয়োগ করতে হবে। পাশাপাশি নাগরিক এলাকায় বিমান চলাচলের নিরাপত্তা, প্রশিক্ষণের সময়কাল, সেফটির প্রোটোকল এবং নতুন করে পরিকল্পনা করতে হবে। আর যেন কোনো সামরিক বা বেসামরিক জীবনহানি না হয়, তা হতে হবে সবচেয়ে বড় অগ্রাধিকার। এজন্য কেবল তদন্ত নয়, বাস্তব পরিবর্তন ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণই ভবিষ্যতের নিরাপদ আকাশপথ নিশ্চিত করতে পারে। আমরা আশা করি এই ট্র্যাজেডি থেকে পাওয়া শিক্ষা আমাদের আর কোনো এমন শোকের মুখোমুখি হতে দেবে না। Jono Pulse, your voice, our pulse.